বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এটা ছিল গত শুক্রবার 21 তারিখের ভিডিওগুলো। তো কয়েকটা দিন আর কি ভিডিও ছাড়তে পারিনি। চেয়েছি যে আপনাদের সাথে শেয়ারও করেছি, একদিন পর পর ভিডিও ছাড়বো। দেখা যায় যে মাঝে মাঝে দেখা যায় 2 দিন 3 দিনও হয়ে যায় ভিডিও ছাড়তে। যাই হোক, ব্যস্ততার কারণে মূলত এরকম হচ্ছে, কিছুই করার নেই। কারণ যেহেতু চাকরি করি, সংসার, তারপরে সব কিছু মেনটেন করতে যেয়ে হিমশিম খেয়ে যায়, তো এরকম দেরি হয়। যাই হোক, একদিন পর পর দিব, আবার যদি না পারি তখন কী করবো বলেন? তো এরকম 2 দিন পর পর, একদিন 3 দিন পর পরও হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর চেষ্টা করি আর কি। তো এই যে এখন ভিডিও সংক্রান্ত কথা বলি। তো যেহেতু শুক্রবার ছিল, আর শুক্রবার ছিল 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি, আমাদের এক মহান হচ্ছে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, শহীদ দিবস আর কি। তো এই যে খুব অল্প সময়, 1 ঘন্টার মধ্যেই মজার মজার খাবার তৈরি করে নিলাম, বাচ্চাদের পছন্দের খাবার। তো এই যে দেখুন, নাস্তায় কি নিয়েছি, রুটি, তারপরে নিজের আর পালিত মুরগির ডিম ভাজি করে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আর ছেলে মেয়েদের জন্য করেছি পরোটা চা। ছেলে মেয়েদের তো পরোটা চা হলেই তো খুব আনন্দ। যেহেতু সময় নেই, একদম শর্ট সময়, সেই জন্য আর কি এইভাবেই আর কি বুদ্ধি করে বাচ্চাদের পছন্দের হচ্ছে যে নাস্তা সেটা তৈরি করে নিলাম। আর এই যে দেখুন, আমি নিজেও খেয়ে নিচ্ছি। তো এই যে পরোটা তৈরি করেছি, মেয়েকে এখন নাস্তা দিয়ে দিব। এদিক দিয়ে আবার মেয়েকে প্রস্তুতি করছি, ওর হচ্ছে প্রতিযোগিতা আছে, তো ওকে ড্রয়িং করিয়ে নিচ্ছি আর কি। আর স্কুলে যে ড্রয়িং প্রতিযোগিতা আছে, যেহেতু শহীদ দিবস, এই জন্য শহীদ মিনারটাই আমাদের আর মানে বিষয়বস্তু ছিল। প্লাস অন্যরা অন্য অন্য আঁকতে পারবে, কিন্তু শহীদ মিনারটাই বেশি টার্গেট। তাই মেয়েকে শহীদ মিনার আঁকা শিখিয়েছি, আপনাদের সাথে একটু আগে শেয়ার করলাম। আর বারবার দেখিয়ে দিচ্ছি যে আমার টেবিলের কি অবস্থা, মানে ডাইনিং টেবিলের অবস্থা। বৃহস্পতিবার রাতের বেলা আর কি শরীরটা এত খারাপ লেগেছিল, টেবিলটা মানে পরিষ্কার করতে ইচ্ছে করে নাই। যেহেতু পরের দিন শুক্রবার ছিল অফ ডে, সেহেতু ভেবেছি সেদিন করে নিব। তবে ওই যে চাকরির খাতিরে আর কি, জীবনের খাতিরে তো 21 তারিখ স্কুলে যেতেই হবে, বন্ধের দিনেও স্কুল। তো সেই উদ্দেশ্যেই আর কি রওনা দিব একটু পরে। তো এই যে দেখুন, সংক্ষেপে বাসার সবার পছন্দের নাস্তা তৈরি করে নিলাম। যদি অল্প টাইম, মাত্র 1 ঘন্টার ভিতরে সব কিছু করেছি। আর 1 ঘন্টা টার্গেট রেখে কাজগুলো করেছি। তো আপনাদের সাথে আবারও শেয়ার করলাম যে আমার মেয়েটা আর্ট করলো আর কি, সেটা। যাই হোক, এই যে নাস্তা তৈরি করে নিজেও খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলের জন্য, আর মেয়েকেও খাইয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এখন রওনা দিয়ে ফেলেছি অলরেডি। তো আর স্কুলে যাচ্ছি আর কি, স্কুলে যেটা আমাদের কালীবাড়ি, তো কালীবাড়ি হয়েই তো আমার স্কুলে যেতে হয়। যাই হোক, আপনারা দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের জীবনটাই এমন, চাকরিজীবী মানুষ যারা, তাদের জীবনের আরাম হারাম হয়ে যায় আর কি বলতে গেলে। তো এই যে মেয়েকে রিক্সায় নিয়ে যাচ্ছি আর ওকে কবিতা আবৃত্তি করাচ্ছি, কারণ বাসায় সকালবেলা প্র্যাকটিস করাতে পারিনি, তো এখানে রিক্সার ভিতরে প্র্যাকটিস করে করে নিচ্ছি। আবার শহীদ দিবসের যে গানটা আছে, আমার ভাই রক্তে রাঙানো, সেই গানটাও গাচ্ছে। তো ফাঁকে দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমার স্কুলটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশে, যেতেই অনেক পুকুর পড়ে, তারপর বিল পড়ে, মানে রাস্তার পাশে আর কি, ঝিল আর কি, বিল না ঝিল। তো খুব ভালো লাগে যেতে, দেখতেও ভালো লাগে, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। তো আমি ভিডিও করছিলাম আর রিক্সার সাথে এই যে দেখুন রিক্সার কিছু ঝুল ছিল, ঝুলগুলো বারবার ক্যামেরার সামনে আসছিল। তো এই যে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, স্কুলের কাছাকাছি প্রায় এসেও গেছি। স্কুল অবশ্য আপনাদের সাথে আগে পরে শেয়ারও করেছি। যাই হোক, স্কুলের সামনে এসে পড়লাম, এখন মেয়েকে নিয়ে যাব। আর অলরেডি আমাদের যে প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল, তো এই যে মেয়েকে নিয়ে এসেছি। আসলে কি, মা তো মাই বলেন, মায়েরা সন্তানকে পেটেও ধারণ করে, আবার পিঠেও ধারণ করে, এই হচ্ছে কথা। তো খুব দ্রুত এই যে বসিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু চিত্রাঙ্কন শুরু হয়ে গেছে। তো এই যে আমাদের বাচ্চারা অনেক সুন্দর করে আর্ট করছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমার কাছে ভালো লাগে খুব। এই যে বাচ্চাদের আর্ট দেখতে ভালোই লাগছিল, তা আমি আবার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওরা খুব সুন্দর করে আর্ট করছিল, যে যার মনের মাধুরী দিয়ে। তো আমার মেয়ে আবার এই যে পেছনে বসিয়ে দিলাম, তো বলছে যে আমার রাবারটা কোথায়, তো রাবারটা আবার খুঁজে দিলাম। যে বললাম যে মা পেটেও ধারণ করে, পিঠেও ধারণ করে, এই হচ্ছে কথা। তো সব রকম দায়িত্ব এই মায়েদের উপরেই বেশিরভাগ হয় আর কি।
তো এই যে আমার মেয়ে আর্ট করতে বসলো। যাই হোক, ছোট মানুষ হিসেবে মোটামুটি ভালোই আর্ট করতে পারে, আলহামদুলিল্লাহ। আর আমি তো কোনো প্রাতিষ্ঠানিক জায়গায় ওকে দেই না। আমার ছেলেদেরকে অবশ্য প্রতিষ্ঠানে শিখিয়েছি বিভিন্ন, আর বাসায়ও এসে অনেক টিচাররা আর্ট শিখিয়েছে, কিন্তু মেয়ের বেলাতে আর কি শেখানো হয় নাই। তারপরও নিজে অনেক চেষ্টা করি, নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি শিখাতে। আর আমাদের দেখা গেছে কি, আমরা যখন পিটিআই ট্রেনিং করেছি তখন আমাদেরকে অনেক আর্ট শেখানো হয়েছে। আবার আমাদের বিভিন্ন ট্রেনিংও আর্টের উপরে দেওয়া হয় আর কি। তো বিভিন্ন মাপ ঝোপ ঠিক করে আর্ট শেখানো হয়, তো শিখিয়েছি আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা মাশাআল্লাহ আর্টে ফার্স্ট হয়েছিল। ও তো ক্লাস 2-এ পড়ে, আর মাশাআল্লাহ আমার মেয়েটাই ফার্স্ট হয়েছিল, সুন্দর করে এঁকেছিল আলহামদুলিল্লাহ। তো আমাদের এই যে আমাদের টিচাররা সবাই এসেছে, তো সবাই যার যার দায়িত্ব পালন করছে, বাচ্চারা নিজেদের মতো এঁকে নিচ্ছে। তো প্রতিযোগিতা হয়েছিল আর্ট করা, তারপর সুন্দর হাতের লেখা, কবিতা আবৃত্তি। তো এই যে আমাদের বড় ম্যাডাম, আমাদের হেড ম্যাডাম, তো আপা আবার বাচ্চাদের উদ্দেশ্যে 21শে ফেব্রুয়ারির তাৎপর্য সম্পর্কে বলছেন। তো বাচ্চারা আবার শুনছে, পরে অবশ্য পুরস্কার বিতরণ করা হয়। যাই হোক, একটু একটু করে ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। তো বড় ম্যাডাম এই যে ওনার বক্তব্য শেষে গিফট দিবেন। যাই হোক, অনেক দিন ধরে ভিডিও দেই না আপু ভাইয়ারা, আমি চেষ্টা করেছি আপনাদের ভিডিওগুলো দেখার, ইনশাল্লাহ আরও দেখার চেষ্টা করব। আর যাদেরটা এখনও দেখিনি তাদের কিন্তু আস্তে আস্তে আমি দেখিয়ে দিব, এটুকু বিশ্বাস রাখতে পারেন। তো আমরা সবাই শহীদদের স্মরণে দাঁড়িয়ে এই যে সম্মান প্রদর্শন করলাম। যাই হোক, এরপরে তো আমাদের হচ্ছে পুরস্কার বিতরণী। তো এই যে আমার মেয়ে এখন কবিতা আবৃত্তি করছে, ভয়েস দিচ্ছি এই সময়ে, কেন যেন ঢোল বাজাচ্ছে, জানি না কি যেন যেন ঢোল বাজাচ্ছে। আর এখানে তো আমার রাস্তার পাশে শব্দ হয়, প্লিজ একটু ইগনোর করে যাবেন শব্দটা। আর আমার মেয়ে মাশাআল্লাহ, এই যে দেখুন সুন্দর করে কবিতা আবৃত্তি করছে। তো আমার মা হিসেবে আর কি বুকটা ভরে যায়। সন্তান যদি কোনো ভালো কাজ করে কিংবা উঁচুতে যেতে পারে, তাহলে মায়েদের বুকটা ভরে যায়, তো সেরকম আর কি। আর এই যে আমাদের একজন ছাত্রী সাদিয়া, ও আবার এই যে কবিতা আবৃত্তি করছে, ও খুব ভালো, ও আর্ট সেকেন্ড হয়েছে। তো যেটা বলছিলাম, প্লিজ আপু ভাইয়েরা আমার উপর রাগ করবেন না, আমার ভিডিওগুলো দেখবেন এবং ফুল ওয়াচ করে দিবেন। আর ভিডিওর এই পর্যন্ত মানে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি তো শুরুতেই লাইক দিয়ে দিই। তো এই যা ম্যাডাম এখন গিফট দিবে, গিফট হচ্ছে খাতা। তো ম্যাডাম গিফট সবার মাঝে বিতরণ করবে।
যাই হোক, আমার ভিডিওটার এ পর্যন্ত যারা এসেছেন, আবারও বলি, জোর করব না, কারো যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে পারেন। আর ওয়াচ টাইমটা যেন আমার আসে সেটা চিন্তা করে আর কি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।